এটা সম্পর্কে
চমৎকার মানে কি, মানে একদম এরকম গাভি মিলাই পারবো না সবাই। অনেক যেমন ঠান্ডা এমন জাতের গাভি, অনেক ভালো মানের গাভি। কিন্তু ভাই এমনি অনেক শান্ত। এই যে দেখেন, এই যে ওলান হাত খোলা না, অনেক ভাই বলতে পারে যে মনে হয় গাভি পাবি।
না, আমি বলছি একটু খোলামেলা পরিবেশ পেলে অনেকটাই করে।
এই যে আসলে গাভি খুব শান্ত, খুবই ঠান্ডা গাভি।
হুম।
এই যে এটা পানাই ব্যাগ যদি বিছনা বানায় শোয় তাও সমস্যা নাই, এটা দৌড় করবো না, একটু কিচ্ছু করবো না। অথচ ওই যে মাটিতে লাফাই ফেলছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়া না?
প্রথম বাচ্চা দিছে, 8-9 মাস ধরে বাচ্চা দিছে, ওখানেও 18 কেজি দুধ দেয়।
দুই দাঁত। দুই। আচ্ছা, তার মানে আবার কি প্রেগনেন্ট?
আবার প্রেগনেন্ট, মাস 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস।
কততম এখন? কততম চলতেছে?
এই দ্বিতীয় বাচ্চা চলতেছে।
দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম বাচ্চার বয়স কতদিন হয়েছে বললেন?
8-9 মাস হয়েছে বাচ্চার বয়স।
8-9 মাস। কেউ যদি বাচ্চা সহ নিতে চায় সেক্ষেত্রে তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চাই তো 80-85 হাজার টাকা দাম করে।
আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে না?
সার বাচ্চা, ওই যে আপনি ক্যামেরায় দেখা দেন কত বড় বাচ্চা।
কি বড়।
এগিনা খালি মানে এক হাতে তো তালি বাজে না, গাভী কিনা নিয়ে বাড়িতে বাইন্দা রাখলে কিন্তু দুধ দিব না। গাভী মানে কয় না যে আগে মুরব্বীরা দৃষ্টান্ত দিছে, ঘোড়া কিনলে চাবুক কিনার লাগবো। গাভী কিনলে আগে ভালো লোক ঠিক করা লাগবো, বা নিজের বুঝতে হইব, এই গাভীকে খাওয়ান দিতে হইব। এই অস্ট্রেলিয়ান গরু বিনা হচ্ছে হলো এখানে খাওয়ার পাগল, এখানে আগে 3 টাইম গরমের মধ্যে গোসল করাইতে হইব, এখানে আগে সর্বক্ষণ পেট ভরায় রাখতে হইব, তাইলে ইনশাল্লাহ চালান নষ্ট হইব না, তাইলে দুধ দিবই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মনিয়ার ভাইয়ের খামারে। মনিয়ার ভাইয়ের এই সপ্তাহের সেরা কয়েকটি সংগ্রহ রয়েছে, ফার্স্ট ল্যাকটেশন বা সেকেন্ড ল্যাকটেশনের গাভী, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর দর্শক, একটু কথা শুরুতে বলে রাখি যে অনেকে দাম শুনে আজে বাজে মন্তব্য করেন, সেই সব ক্রেতা বা সেই সব শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই যে আজে বাজে মন্তব্য না করে ভালো কথা বলুন এবং ফোনে আপনারা সরাসরি পরামর্শ নিতে পারবেন এবং কথা বলতে পারবেন খামারি ভাইয়ের সাথে। আমরা শুরুতে এই খুব চমৎকার গাভী দেখতে পাচ্ছি, আমরা কথা বলবো মনিয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আবার চলে এলাম।
হ্যাঁ, অনেকদিন পরে আসা হয়েছে ভাই, ভুলে গেছে আমাকে।
হ্যাঁ, না আসলে ভুলি নাই।
হ্যাঁ
এখন যেটা হলো, আমারও আশা কম হয়, কাজে ব্যস্ত, তারপরে এখন তো গাভীও কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, গাভিও কম পাওয়া যায়, আবার গাভি এমনি এই সপ্তাহে ভালোই বিক্রি করছে, কিনা ছাড়া ভাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টি সংগ্রহ রয়েছে আপনার?
এই সপ্তাহে 5-6টা গাভী আছে আর কি।
৫-৬টা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ৫-৬টা গাভী, সবগুলো কি দুধের গাভী?
সব কিছু দুধের গাভী।
সবটি দুধের গাভী।
জি।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি গাভীটা খুব মানে ছটফট করতেছে।
ছটফট হলো যে কাঁচা মাটি পাইছে তো, আর জুয়ান গাভী না, দাঁতে দুইটা কেবল প্রথম বিয়ানের গাভী, ওই যে কাঁচা মাটি পাইছে, ওই যে কাঁচা পড়তেছে খুশির ছুটি
হ্যাঁ, আচ্ছা, একটু একটু মানে খোলা ই পেলে ওরা একটু দুষ্ট।
না। গাভী কিন্তু ভাই এমনি অনেক শান্ত, এই যে দেখেন, এই যে ওলান হাত খোলা না, অনেক ভাই বলতে পারে যে মনে হয় গাভী পাজি, এই যে আসলে গাভী খুব শান্ত, খুবই ঠান্ডা গাভী।
না, আমি বলছি একটু খোলামেলা পরিবেশ পেলে অনেকটা ই করে ওরা। হুম,
এই যে এটা পানাই ব্যাগ যদি বিছনা বানায় শোয় তাও সমস্যা নাই, এটা দৌড় করবো না, একটু কিচ্ছু করবো না। অথচ ওই যে মাটিতে লাফাই ফেলছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়া না?
প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, মাশাআল্লাহ। মানে পার্সেন্ট, হ্যাঁ, দেখে মনে হয় যে অলরেডি দুইটা বাচ্চা দিয়েছে, কিন্তু
গাভী অনেক বড়, গাভী অনেক বড়, দুইটা বাচ্চা দিয়েছে। আসলে দাঁতও দুইটা, দাঁতও ভালো।
জাতেও ভালো। হ্যাঁ, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা সাথে বাচ্চা 15 দিন।
বাচ্চা কয়দিন হয়েছে বয়স? 15 দিন।
জি, বাচ্চা মাস বাকি পাইছে হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাত পাইছে ও? Holstein Friesian.
জি,
আচ্ছা, ওর মাও হলস্টেইন ফ্রিজিয়ান।
মা হলস্টেইন ফ্রিজিয়ান।
তাহলে এই যে 15 দিনের দুধ পেলেন কত?
আমি 18 কেজি বর্তমান বানাইতেছি দুই বেলা।
18 কেজি।
হ্যাঁ, এটা ভালো একটু যত্ন করলে আর একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, 18 পাওয়া। আচ্ছা, মাত্র তো 15 দিন গেছে।
মাত্র 15 দিন। আর এই যে এত ঠান্ডা গাভী, খুবই ঠান্ডা, একদম শান্ত।
আচ্ছা, যেটা হলো দেখা গেছে যে আরো 20 দিন বা মাসখানেক গেলে
হ্যাঁ, মাসানিক গেলে খাওয়ানটা একটু ভালো দিলে তাহলে এটা 20 কেজি পাইব।
আর 20 কেজি পাবে।
জি,
তারপরে 20 কেজি তো এটা মনে করি যে পরে কথা, 18ই ধরি আমরা।
18ই ধরেন, তারপরে প্রথম বিয়ানের গাভী অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন একটা জিনিস জানতে চাই যে অনেকেই আসলে দাম সম্পর্কে জানতে চায় যে মনিয়ার ভাই দাম বলে না, দাম বলে না।
আসলে আমি দাম বলি না কে, গাভী তো ভিডিও দেখে অনেকজনে মাপ করতে পারে না। গাভী হলো 3 লাখ টাকার মাল, আমি দাম চাইছি 3,10,000। অনেকজনে বাজে মন্তব্য করে বললো, উল্টা পাল্টা কথা হয়, এই জন্য আমি দাম চাই না। আমার গাভী এমনি থাকে না ইনশাল্লাহ,
হ্যাঁ, সেটা তো জানি যে গাভী
ইনশাল্লাহ এমনি আল্লাহর উপর আমার গাভী থাকে না, দু একদিনের মধ্যে এটিও বিক্রি হয়ে যাবে।
2-1 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, দু একদিনের মধ্যে এটি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, ক্রেতাদের জন্য কি সুবিধা আছে আপনার খামারে?
এটা দেখব জন্য যদি কোনো ভাই আসে, আয়া থাকবো খাইবো, জায়গা বাসা আছে, সমস্যা নাই,
আচ্ছা, আচ্ছা, থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, নিজে দোয়াই নিতে পারবে।
হ্যাঁ, নিজে দোয়ায় দেখে নিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গ্রামের মধ্যে মনোরম পরিবেশে এখানে থাকতে পারবেন। খুব সুন্দর একটা মানে বাসস্থান রয়েছে মনিয়ার ভাইয়ের, দেখতেই পাচ্ছেন। দেখে মনে হয় না কিন্তু যে গ্রামের মধ্যে এইটা। খুব সুন্দর এবং খুব চুজেবল মানুষ সে। তো আমরা প্রথমটা দেখলাম, এরপরে 2 নম্বর গাভীটা দেখবো, চলুন।
জি, এই 2 নাম্বার এটা দেয়
আচ্ছা, তারপরে আরেকবার একটু 18 লিটার দুধ পাবে
18 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তো 18 লিটার দুধ পাবেন দর্শক। 18 লিটারের, আচ্ছা 18 কম যদি হয় তাহলে কোনো
18 কম হইলে গাভী ফেরত দিব, আমার সমস্যা নাই। পানায় দেখে নিবো, তাও সমস্যা নেই।
বানায় দেখে নিব।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা 2 নম্বর গাভীটা দেখি এবার। আর 2 নম্বর গাভী দর্শক আপনাদের জন্য ডিসপ্লে করা হয়েছে যাতে গাভীগুলো সুস্থ আছে কিনা এবং গাভীগুলো প্রকৃত দেখতে কিন্তু বাইরে ডিসপ্লে করা হয়েছে।
এই যে এটা, এই যে দ্বিতীয়, এই যে
হ্যাঁ, দ্বিতীয়টাও মানে বেশ চমৎকার গাভী। এটা সম্পর্কে
চমৎকার মানে কি, মানে একদম এরকম গাভি মিলাই পারবো না সবাই। অনেক যেমন ঠান্ডা এমন জাতের গাভি, অনেক ভালো মানের গাভি।
এই যে বেছে বেছে গাভী সংগ্রহ করা তো অনেকটা কষ্টসাধ্য বিষয়।
ভাই একটা গাভি সংগ্রহ করি অনেক ঘুরে, মানে সব পাইলেই যে কিনে আলাম তা না, আমার আগে পছন্দ হওয়ার লাগবে, তারপরে হলো আমি গাভি কিনবো।
হ্যাঁ, পছন্দ না হলে সেটা
পছন্দ না হলে ওটা আমার তো দামই নাই।
দামই নাই।
না,
আচ্ছা, খুবই সুন্দর কথা। এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় না?
জি,
এটা কিন্তু গরুর গঠন দেখে মনে হচ্ছে যে জাত মান মাশাআল্লাহ ভালো মানের গাভী।
এটা অনেক ভালো মানের, হ্যাঁ জাত মান সব দিকেই, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান জাত, অনেক ভালো মানের।
আচ্ছা, তো এটা কিন্তু শিঙে একটা দাগ আছে দেখেন, যে দ্বিতীয় বাচ্চাটা, হ্যাঁ, একটা, হ্যাঁ, একটা দাগ পড়ছে, তো আমার দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ এই যে একটা দাগই পড়ছে, ওই যে হ্যাঁ একটা দাগ পড়ছে সিংহে গোড়া। হ্যাঁ হ্যাঁ,
আর একটা দাগ ওই আছে তো, দুইটা দাগই তো দেখা যায়
দুইটা দাগ, ওইটা এখন পর্যন্ত কেবল বাচ্চা দিছে তো, ওইটা এখন তো ক্লিয়ার হয় নাই।
মানে ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি।
হ্যাঁ,
তাহলে এই বিএনএ কয়দিন হলো বাচ্চা দিচ্ছে এটা?
এটা বাচ্চার বয়স আজকে 2 দিন।
2 দিন, মাত্র 2 দিন।
জি হ্যাঁ 2 দিন। এই যে বাচ্চা,
তাহলে তো এখনো দুধের কিছু বোঝা যাচ্ছে না।
না এটা গেছে বিয়ানে 16-17 কেজি দুধ বানাইছে।
16-17 পানাইছে,
হ্যাঁ এই বিয়ানে কোনো ভাই নিলে 18 কেজি চোখ বুঝে পাইবো ইনশাল্লাহ।
18 পাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ 18 কেজি পাবে।
তাহলে তো বিশেষ 18 বেশি হওয়ার কথা।
এটা বেশি হওয়ার কথা, 20 পাওয়ার কথা, তবে আমি এত গল্প করি না। কোনো ভাই যদি নেয় 18 কেজি ধরেই নেই।
18 কেজি ধরে, 18 কেজি ধরে।
জি,
তাহলে সাথে কি বাচ্চা বললেন?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাত্র 2 দিন বয়স, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাচ্চাটা। ও এখনো মানে ওইভাবে চঞ্চল হয়নি, মাত্র 2 দিন তো।
না না একদম 2 দিনের বাচ্চা, হ্যাঁ হিসাবে ভালোই, আল্লাহ দিলে বাচ্চা বড় সড় হইবে।
তাহলে এটা কি ফ্রিজিয়ান না Holstein Friesian?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
চমৎকার গাভী। এবং দর্শক আপনারা তো কি বলবো, আসলে মনির ভাই খুব শৌখিন মানুষ, যার কারণে সুন্দর সুন্দর গরুই সংগ্রহ করে থাকেন। আমরা 2 নাম্বারটা সম্পর্কে বিস্তারিত জানলাম। আর দর্শক একটা জিনিস মনে রাখবেন যে আপনি দেখেন যে আমরা কিন্তু জুম করে দেখাইনি, যে জুম করলে ওলান বড় দেখায়, ওইটা আসলে আমিও পছন্দ করি না, এবং বাস্তব যেটা সেটা দেখতে পাচ্ছি
ওলান বড় দেখা যাবে না। আর মানুষের ঠকানি মানে এটা ভালো না।
সেটাই। আর একটা জিনিস হলো ক্যামেরায় কিন্তু অনেক সময় ছোট দেখা যায়,
হ্যাঁ মানুষ ওরে ঠকাইলে আল্লাহ তারে ঠকাইবো।
সেটাই।
হ্যাঁ
সেটা তারপরে বাস্তবে দেখতে ক্যামেরায় ছোট দেখা যায়, কিন্তু সামনাসামনি আসলে আসলে আসল রূপটা দেখা যায়, <laughs> ছোট দেখা যায়।
এই জন্যই আমি গাভীর দাম চাই না। মানে ক্যামেরায় তো আসলে গরু দেখা যায় ছোট ছোট, এই যে কোনো ভাই গাভীর কাছে কয় ভাই আপনি গরু তো এমনি ক্যামেরায় ছোট দেখা যায়, কয় কাছে দেখি অনেক বড় গরু,
হ্যাঁ, আসলে এটার একটা কারণ আছে দর্শক। এটা যদি আমি জুম করে দেখাই তাহলে বড় দেখা যাবে, কিন্তু আমি একবার রিয়ার যেটা, যে ক্যামেরায় যেটা দেখা সেটাই, যে খালি চোখে অনেক ভিডিওতে একটু ছোট দেখা যায়, কারণটা হলো জুম করি না, আর ওটা ভালো ঠিকও না।
বড় দেখা যাবে। সেটাই জুম করি না, ঠিক আছে না, ওটা ঠিক না, মানুষকে ঠকানি ভালো না।
হ্যাঁ সেটাই তো, ওই জন্য সামনাসামনি এসে দেখলে অবশ্যই ক্রেতারা খুশি হয়ে যায়। তো আমরা 2 নাম্বারটা দেখলাম, 3 নাম্বার কি সেটার ভেতরে তো না ভাই?
হ্যাঁ সেটার ভিতরে আইন দেয় বাইরে তো
আচ্ছা, এই ফাঁকে একটু যদি আসার ঠিকানাটা বলতেন।
আসার ঠিকানা হলো ভাই ঢাকা হয়ে যদি কোনো ভাই আসে তাইলে খালি বললে হইব আমি সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার ভাই মেলাইছে যে কোনো দোকানদারের কাছে আমার নাম বললে মনিয়ার ভাইয়ের বাসায় যাবো, দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর নাম্বার তো দেওয়াই আছে, আমার ফোন দিলেও আমি বলে দেবো বা আমি যাই নিয়ে আসুন। আর মানিকগঞ্জ যদি আসে কোনো ভাই পশ্চিমবঙ্গ থেকে, তাহলে মানিকগঞ্জ স্ট্যান্ডে থেকে ওই সিএনজিতে অথবা অটোতে খালি বললে হবে সিঙ্গার বাইমেল যাবো আমি, ওই বাইমেল স্ট্যান্ডে নামলেই আমার ভাই আমার ফোন দিলে হবে।
আচ্ছা, তো আমরা 3 নাম্বার কি এটা?
3 নাম্বার এটা,
3 নাম্বার এটা। 3 নাম্বারটা নিশ্চয়ই হিন্দু বাড়ির গরু।
এটা হিন্দু বাড়ির গরু ভাই।
হ্যাঁ, দেখেই বোঝা যায়, কারণ ওই যে মাথায় একটু সিঁদুর দেওয়া আছে, সিঁদুরের দাগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর দেওয়া। হ্যাঁ হ্যাঁ, সিঁদুর আরো আছে, এই যে আমার বাড়িতে গোসল টোসল করা নেট উঠছে।
হ্যাঁ, আচ্ছা,
ওরা তো গরু হয়ে মা গরু কয়, মা কয়, এই জন্য ওরা গরু খুব যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো 3 নাম্বারটা একটু বিস্তারিত বলবেন।
এটা হলো ভাই প্রথম বাচ্চা দিছে।
এটাও প্রথম।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা,
বাচ্চার বয়স হয়ে গেছে 22 দিনের মতো।
22 দিন। তো গরুটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার।
হ্যাঁ, গরুটা মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক জাতের গরু।
হ্যাঁ, জাতের গরু এবং সিলসিল করতেছে চামড়াটা।
যে সিলসিল করতেছে, এটা সামনের বিয়ানে মার্শাল্লাহ অনেক ভালো মানের একটা গায়ে গরু।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বাম সাইড দেওয়া এক সমান, বান্ডি দেখতেও খুব সুন্দর, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এই যে একদম একদম শান্ত গাছ।
হুম, মাশাআল্লাহ, দুধের যে রগটা এটা অনেক ভালো।
জি ভাই, গাভী কোনো ভাই যদি কিনে দুধ একশো কম বেশি, যদি ঠান্ডা না হয়, শান্ত শিষ্ট না হলেও গাভী তো পালা কষ্ট।
হুম হুম।
এটার মধ্যে যেমনি খুশি এমনি পালতে পারবো, এই যে কোনো সমস্যা নেই।
এটা ভাই তাহলে দুধ পেলেন কতটুকু আসলে?
এটা আমি বর্তমান দুধ বানাইতেছি ভাই 16-17, কোনো ভাই যদি নেয় 15-16 গ্যারান্টি।
15-16 পাচ্ছেন 17, আপনি
হ্যাঁ, আমি পাচ্ছি 17। হ্যাঁ হ্যাঁ, 15-16 গ্যারান্টি দিচ্ছি।
15 গ্যারান্টি দিচ্ছেন কেন? মানুষ তো বাড়ায় বলে, আপনি বাড়ায় বললেন না।
না, বাড়ায় পড়লে এত লাভ হবো না, বাড়ায় পড়লে কাস্টমার আসবো না, ওই কাস্টমার আসবো না।
হ্যাঁ, কাস্টমার আসবে না, না?
না না,
আচ্ছা, বরঞ্চ যা বলবেন তার থেকে একটু বেশি পেলে ভালো।
মানে দুধ বললাম 15 কেজি 17 কেজি পায়, ওই ভাই আবার আরেকজনের কাছে বলবো যে অমুক ভাইয়ের কাছে যাবো, গাভী বিক্রি করা সহজ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার বাচ্চাটা দেখি, বাচ্চাটা কি?
এটা যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চাটাও মার্শাল্লাহ অনেক ভালো মানে হয়েছে।
মেয়ে বাচ্চা,
যে হ্যাঁ, দেখেন না কান দুইটা কি ছোট ছোট, মার থেকে বেশি পার্সেন্ট পেয়েছে।
অনেক অনেক সুন্দর বাচ্চা হয়েছে। হুম, এটা তো হ্যাঁ, দেখে তাই মনে হচ্ছে যে ওর মায়ের চেয়ে অনেক বেশি।
হ্যাঁ, মার থেকে অনেক বেশি পার্সেন্ট পেয়েছে। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
চমৎকার।
তো এটা তো সব কি ভ্যাকসিন করা আছে তো মনির ভাই?
পুরা রোগে ভ্যাকসিন দেওয়া আছে, অন্য কোনো ভ্যাকসিন দিইনি আমি।
খুরা রোগের। আচ্ছা আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখলাম না?
হ্যাঁ, 3 নাম্বার।
এরপরে 4 নাম্বারটা দেখবো। 4 নাম্বার কোনটা দেখবো ভাই?
ওই যে ওইটা
4 নাম্বার ওটা, 4 নাম্বারটা তো আপনি বলছেন যে বিক্রি করবেন না।
4 নাম্বারটা বিক্রি করার ইচ্ছা আসল না, ওখান যদি কোনো ভাই নেয় আমার টাকা লাগবো।
হ্যাঁ, আচ্ছা,
গাভী তো কমে গেছে।
গাভীটা একটু শুকনা শুকনা মনে হচ্ছে।
হ্যাঁ, গাভীটা শুকনা, এটা আসলে অনেক ভালো মানের গাভী। আর এটা একটু সময় লাগবে, যে বাসায় আসাল গাভীটাকে যত্ন করে নাই।
আচ্ছা, এটার বাচ্চা তো বিশাল হয়ে গেছে এখন।
হ্যাঁ, বাচ্চা বিশাল হয়েছে, বাচ্চা 80,000 টাকা দাম পড়েছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটা তো এখন আপনি টাকার প্রয়োজনের জন্য বিক্রি করবেন, কারণ এটা যতটুকু জানি যে এটা আপনার খামারের একটা লক্ষ্মী গরু।
হ্যাঁ, টাকার প্রয়োজনে বিক্রি করবো। খামারের লক্ষ্মী গরু, এটা আমার বিক্রি করার ইচ্ছা আছে না। এটা প্রথম বিয়ানে 28-30 কেজি দুধ দিছে, প্রথম বিয়ানেই।
প্রথম বিয়ে নেয়। আচ্ছা আচ্ছা
এই যখন 8-9 মাস ধরে বাচ্চা দিছে, ওখানেও 18 কেজি দুধ দেয়।
আচ্ছা, তার মানে আবার কি প্রেগনেন্ট?
আবার প্রেগনেন্ট, মাস 1.5 মাস হয়ে গেছে, 1.5 মাস।
কততম এখন? কততম চলতেছে?
এই দ্বিতীয় বাচ্চা চলতেছে।
দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম বাচ্চা বয়স কতদিন হয়েছে বললেন?
8-9 মাস হয়েছে বাচ্চার বয়স।
8-9 মাস। কেউ যদি বাচ্চা সহ নিতে চায় সেক্ষেত্রে তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চাই তো 80-85 হাজার টাকা দাম করে।
আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে না?
ষাঁড় বাচ্চা, ওই যে আপনি ক্যামেরায় দেখা দেন কত বড় বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই দ্বিতীয় বিয়ে এটা কেমন দুধ আশা করতেছেন আপনি?
এটা দ্বিতীয় বিয়ানে ভাই 30 ওভার হইব, 32-35 দুধ দিব এটা ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন একটু স্বাস্থ্যহীনতার কারণে, তো ঘাসের কারণে না?
ঘাস তো নাই, এই যে বৃষ্টির কারণে আজকে 1 মাস ধরে বৃষ্টি নেয়, ঘাস সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
এই যে খ্যার দেওয়া থুইছি, এই খ্যার খালি খ্যার খায়।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে ভাই এটা?
এটা ব্রাকের হলস্টেইন ফ্রিজিয়ান।
ব্রাকের বীজ দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া,
আচ্ছা, তো দর্শক আমরা 4 নম্বর গরুটা সম্পর্কে জানলাম। আর 4 নম্বর গরুটা ওনার খুব শখের গরু, পছন্দের গরু, অনেক ভালো মানের গরু।
অনেক ভালো মানের গরু এটা।
এটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই
এটা কোনো ভাই নিয়ে পারলে এটা ভবিষ্যৎ লাভবান হবো অনেক।
লাভবান হবে।
জি।
এই গরুটা নিতে গেলে আপনাকে কি মানে এক্সট্রা খুশি করতে হবে কিনা আবার?
<laughs> না, আমি এমনি তারাই আমি খুশি হয়ে হাইতে দিব, তারে দোয়া করে দিব, সে জানি এটা পাইলে লাভবান হয়।
<chuckles> আচ্ছা, হাই দে দেব, যাক সেটাই। তাহলে আমরা 4 নাম্বারটা দেখলাম।
আর এটা পানাইতে খুব জুস, মানে এটা যে কোনো লোক পানাইতে পারবে, খুবই হ্যাঁ শান্ত।
আচ্ছা, মানে শান্তশিষ্ট খুব।
আর এই দেখেন না উলান কি, এটা 20 কেজি দুধ দিব সকালে একটা নেই কাছে কালে।
আচ্ছা, কাছে গেলে 20টা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা একটা নেই সারাদিনে দুধ দেবো 35 টাকা।
আচ্ছা, আমরা 4 নাম্বার দেখলাম। আর কি আছে?
আছে ওদি এমনি দেখাই দেন, ওদের ঘটনা ফোন লবো না, ওদের যে দুধ কম।
দুধ কম না?
জি
আচ্ছা, তার মানে এগুলো দুধ কম, এগুলো আপাতত বিক্রি করতে চান না নাকি?
না,
কেউ যদি পছন্দ করে ফেলে?
তাইলে নিবো কোনো ভাই যদি পছন্দ করে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, গরু এখন কম খামারে, মানে গরু কম পাওয়া যাচ্ছে নাকি?
গরু ভালো গরু পাওয়া যায় না, আমি তো ভাই সব গরু কিনি না, আমার পছন্দ লাগবো নিজের আগে।
হুম হুম। আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা মোটামুটি সবকটি গরু দেখানোর চেষ্টা করলাম। মূলত হলো 4টি গাভী বিক্রির জন্য রয়েছে। এগুলো বিক্রি করবেন, কেউ যদি পছন্দ করেন তাহলে উনি বিক্রি করবেন।
সেটাই
তো মানে সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ক্রেতাদের উদ্দেশ্য ভাই বলার মধ্যে আমি গরু এই দুটো একটা গরু যাই কিনি, খুব ভালো গরু কিনি। কোনো ভাই যদি আসে মনে করেন দু একদিন আইসা থাকবো খাইবো, তার কোনো ঝামেলা নাই, থাকা খাওয়া ফ্রি, দেখা শুই না ভালো করে যাচাই করে নিতে পারবো, এটুকুই ক্রেতাদের উদ্দেশ্য বলতে।
আচ্ছা, একটা কথা বলতেই চাই, সেটা হলো যে অনেকে গরু কিনে ধরা খায়, বাড়িতে যাওয়ার পর দেখা যায় দুধ কম হয় বা ই হয়, এগুলো কারণ কি? আর এগুলো
ভাই এগিনা খালি মানে এক হাতে তো তালি বাজে না, গাভী কিনা নিয়ে বাড়িতে বাইন্দা রাখলে কিন্তু দুধ দিব না।
গাভী মানে কয় না যে আগে মুরব্বীরা দৃষ্টান্ত দিছে, ঘোড়া কিনলে চাবুক কিনার লাগবো। যে গাভী কিনলে আগে ভালো লোক ঠিক করা লাগবো, বা নিজের বুঝতে হইব, এই গাভীকে খাওয়ান দিতে হইব। এই অস্ট্রেলিয়ান গরু বিনা হচ্ছে হলো এখানে খাওয়ার পাগল, এখানে 3 টাইম গরমের মধ্যে গোসল করাইতে হইব, এখানে সর্বক্ষণ পেট ভরায় রাখতে হইব, তাইলে ইনশাল্লাহ চালান নষ্ট হইব না, তাইলে দুধ দিবই, মানে ভালো দুধ দিব। আর অহন যদি মনে করেন কিছু লোক আছে বাড়িতে নিয়ে বান্ধা রাখছে, ওটারে সারাদিন একবার শরীরে পানিও দেয় নাই, খাওয়ানো দেয় নাই। অনেক ভাই তো দেখি যে গাভী কিনে নেয় 7 মণ ওজনের গাভী কিনে নিছে, এক মাসে বানাইছে ওটা 3 মণ, তাহলে তো আর ওটা দুধ দিব না। গাভী খাওয়ান দেওয়ান লাগবো, ভালো যত্ন করা লাগবো, ভালো পরিবেশে রাখা লাগবো, তাইলে ইনশাল্লাহ গাভী করতে মার খাবে।
যাক, খুব সুন্দর পরামর্শ। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন অন্য কোনো প্রতিবেদনে। মনিয়ার ভাইয়ের খামারে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আবার যখন নতুন সংগ্রহ করবে তখন আপনাদের জন্য ছুটে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। তো ভাইয়া ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।